আজকের আলোচনায় আমরা আলোচনা করব শারীরক উপনিষদ নিয়ে। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। শারীরক উপনিষদ নামেই প্রকাশ করে যে এই উপনিষদটি মূলত শরীর বা দেহ সম্পর্কিত। তবে একে কেবল জড় পদার্থ হিসেবে দেখা হয়নি, বরং এই উপনিষদে দেহকে একটি আধ্যাত্মিক যাত্রার ক্ষেত্র, আত্ম উপলব্ধির উপকরণ এবং চৈতন্যের অভিব্যক্তির মাধ্যম হিসেবে বিবেচনা করা হয়েছে। এই উপনিষদ বেদান্ত ও যোগ দর্শনের সংমিশ্রণে ঘটিত, যেখানে মানবদেহের গঠন, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, প্রাণ, আত্মা বিশ্লেষণ করে বোঝানো হয়েছে। আমি কেবল এই দেহ নই, দেহের ভিতরে একটি অবিনশ্বর আত্মা রয়েছে। আত্মা চিরন্তন এবং এই দেহ, মন, প্রাণ সেই আত্মাকে উপলব্ধি করার সিঁড়ি। এই উপনিষদ আমাদের শেখায় দেহকে ত্যাগ না করে তাকে যথাযথভাবে শুদ্ধ, সৎ ও নিয়ন্ত্রিত রাখার মাধ্যমেই আত্মদর্শন সম্ভব। এটি একধারে দেহতত্ত্ব, যোগতত্ত্ব এবং আত্মবোধনের দর্শন। প্রথম খণ্ড, দেহ আত্মার উপাদান নয়, উপাসনা ক্ষেত্র। মূল ভাব, উপনিষদে বলা হয়েছে দেহ হল নশ্বর, কিন্তু এই দেহই আত্মাকে উপলব্ধি করার মাধ্যম। দেহকে অস্বীকার নয়, বরং যথাযথভাবে ব্যবহারের মাধ্যমে আত্মজ্ঞান লাভ করা যায়। আধ্যাত্মিক বিশ্লেষণ, দেহকে অপবিত্র বা অন্তরায় হিসেবে না দেখে তাকে এক ধরনের সাধনার ক্ষেত্র হিসেবে ধরা হয়েছে। এই শরীরেই চেতনা বাস করে। এই দেহ থেকেই ধ্যান, যোগ ও আত্মচর্চার মাধ্যমে আত্মদর্শন ঘটে। দেহ প্রকৃতপক্ষে পরম সত্য উপলব্ধি বাহন। দার্শনিক বিশ্লেষণ, সাংখ্য বেদান্ত মতে দেহ পঞ্চভূতে ঘটিত, কিন্তু চেতনার সংস্পর্শই তা জীবন্ত হয়। দেহ নশ্বর হলেও এর ভেতরেই আত্মা বিরাজ করে। কাজেই দেহের যত্ন নেওয়া মানে আত্মার আসল পরিচর্যা করা।
এখানে দেহ ও আত্মা উভয়কেই গুরুত্ব দেওয়া হয়েছে। জীবন থেকে উদাহরণ, যেমন একটি মন্দিরে মূর্তির বাস হয়, তেমনি দেহে আত্মার বাস। কেউ যদি মন্দির পরিষ্কার না রাখে, তাহলে সেই মন্দিরে ঈশ্বরের উপলব্ধিও অস্পষ্ট হয়। ঠিক তেমনি দেহ মনকে শুদ্ধ রাখলে আত্মস্বরূপও ধীরে ধীরে স্পষ্ট হয়। দ্বিতীয় খণ্ড, ইন্দ্রিয় জানার দ্বার, মোহেরও উৎস। মূল ভাব, ইন্দ্রিয় আমাদের জ্ঞান লাভের মাধ্যম, কিন্তু এগুলোই আমরা মোহ, কামনা ও পরাজয়ের কারণ হয়ে দাঁড়ায়। তাই এইগুলোকে নিয়ন্ত্রণ না করলে মুক্তি অসম্ভব। আধ্যাত্মিক বিশ্লেষণ, ইন্দ্রিয়গুলো হলো আত্মার জানালা। এগুলোর দ্বারা আমরা জগৎকে দেখি, শুনি, স্পর্শ করি। কিন্তু এগুলো যখন ভোগের দিকে প্রবণ হয়, তখন মন বিষয়ের প্রতি আকৃষ্ট হয় এবং আত্মবিচ্ছিন্ন হয়ে পড়ে। এই ইন্দ্রিয় সংযমই সাত্ত্বিক আত্মজ্ঞান চর্চার মূল ভিত্তি। দার্শনিক বিশ্লেষণ, উপনিষদের মতে জ্ঞানেন্দ্রিয় ও কর্মেন্দ্রিয় এই 10টি ইন্দ্রিয় হল প্রকৃতির রূপ, আর আত্মা হল দ্রষ্টা। আত্মা যদি নিজেকে ইন্দ্রিয়ের সঙ্গে এক করে ফেলে, তবে মোহ জন্ম নেয়। এই মোহ থেকেই পরবর্তী জন্ম ও বন্ধনের চক্র তৈরি হয়। জীবন থেকে উদাহরণ, যেমন ঘোড়াগুলিকে লাগাম ছাড়া ছুটতে দিলে রথ দুর্ঘটনায় পড়ে, তেমনি ইন্দ্রিয়গুলিকে সংযম ছাড়া ছেড়ে দিলে জীবন নষ্ট হয়। কিন্তু লাগাম টেনে ঠিক পথ দেখালে গন্তব্যে পৌঁছানো যায়। তৃতীয় খণ্ড, মন সেতু আত্মা ও ইন্দ্রিয়ের মাঝে। মূল ভাব, মন হলো ইন্দ্রিয় ও বুদ্ধির মধ্যবর্তী সেতু, যা আমাদের চিন্তা ও অনুভবকে পরিচালিত করে। মন যখন প্রশান্ত, তখন আত্মজ্ঞান স্পষ্ট হয়। আধ্যাত্মিক বিশ্লেষণ, উপনিষদে বলা হয়েছে মনই হলো সব সমস্যার উৎস এবং মুক্তির পথ। যদি মন বহির্মুখী হয়, তাহলে তা আত্মাকে ভুলিয়ে রাখে, আর যদি মন অন্তর্মুখী হয়, তাহলে তা আত্মাকে চিনে ফেলে। দার্শনিক বিশ্লেষণ, মনকে যদি বিক্ষিপ্ত অবস্থায় রাখা হয়, তাহলে তা ইন্দ্রিয় ভোগে লিপ্ত হয়, কিন্তু একাগ্রতা ও ধ্যানের মাধ্যমে মনকে আত্মায় স্থিত করা যায়। মনই মায়া ও মোক্ষ দুয়েরই দ্বার।
জীবন থেকে উদাহরণ, যেমন একটি জলাশয় বিক্ষিপ্ত হলে তাতে প্রতিচ্ছবি অস্পষ্ট হয়, তেমনি মন যখন অস্থির থাকে তখন জীবনের সত্যও অস্পষ্ট হয়। আর যদি জল স্থির হয় তখন স্বচ্ছ প্রতিচ্ছবি ধরা পড়ে। এই প্রতিচ্ছবি আত্মদর্শন। চতুর্থ খণ্ড, বুদ্ধি, বিচার শক্তি ও মুক্তির চাবিকাঠি। মূল ভাবনা, বুদ্ধি আমাদের বিচার ও বোধের স্থান। উপনিষদে বুদ্ধিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ামক হিসেবে গণ্য করা হয়েছে, কারণ এটি ইচ্ছা, কর্ম ও জ্ঞানের নিয়ন্ত্রণ করে। আধ্যাত্মিক বিশ্লেষণ, বুদ্ধি হলো সেই আলো যা মনের উপর জ্ঞান ঢালে। যদি এই বুদ্ধি শুদ্ধ হয় তবে মায়ার মোহ কাটে, কিন্তু যদি তা কামনা ও অহংকারে দূষিত হয় তবে জীবনের পথ হারিয়ে যায়। দার্শনিক বিশ্লেষণ, বেদান্ত বলে নিত্য অনিত্য বিচার করাই হলো প্রকৃত বুদ্ধি। বুদ্ধি বিচার করে বুঝতে পারে কোনটা ক্ষণস্থায়ী আর কোনটা চিরন্তন। এই বিচার শক্তির জাগরণই আত্মজ্ঞানকে সম্ভব করে। জীবন থেকে উদাহরণ, যেমন সঠিক মানচিত্র ছাড়া যাত্রা বিভ্রান্তিকর হয়, তেমনি শুদ্ধ বুদ্ধি ছাড়া জীবনের পথ ভুল হয়ে যায়। বুদ্ধি মানে সত্য মিথ্যার ফারাক বোঝা, মোহ থেকে বেরিয়ে আসার আলো খোঁজা। পঞ্চম খণ্ড, প্রাণ ও দেহে চেতনার প্রবাহ। মূল ভাব, প্রাণী দেহে চেতনার সঞ্চালন করে। উপনিষদে বলা হয়েছে প্রাণ পঞ্চবিভাগে বিভক্ত হয়ে আমাদের দেহকে সচল রাখে। প্রাণ, অপান, সমান, উদান ও ব্যান। আধ্যাত্মিক বিশ্লেষণ, প্রাণ হলো জীবনের স্পন্দন। ধ্যান, প্রাণায়াম ও যোগের মাধ্যমে এই প্রাণশক্তিকে নিয়ন্ত্রণ করে আত্মজ্ঞান লাভ করা যায়। প্রকৃতপক্ষে এই প্রাণই আমাদের শরীর ও আত্মার মধ্যে সংযোগ রক্ষা করে। দার্শনিক বিশ্লেষণ, প্রাণ জড় পদার্থ নয়, এটি সূক্ষ্ম শক্তি। এর প্রবাহ বন্ধ হলেই মৃত্যু ঘটে, কিন্তু জ্ঞানের মাধ্যমে এই প্রাণশক্তিকে ঊর্ধ্বমুখী করে ব্রহ্মমণ্ডলীয় চেতনায় একত্রীভূত করা যায়। এই শক্তির উত্তরণই কুণ্ডলিনী জাগরণ। জীবন থেকে উদাহরণ, যেমন বৈদ্যুতিক প্রবাহ ছাড়া যন্ত্র কাজ করে না, তেমনি প্রাণ প্রবাহ ছাড়া দেহ মরা বস্তু।
কিন্তু বৈদ্যুতিক শক্তি সঠিকভাবে প্রয়োগ না করলে বিপদ হয়, তেমনি প্রাণশক্তিও যদি নিয়ন্ত্রণহীন হয় তাহলে বিপর্যয় ডেকে আনে। ষষ্ঠ খণ্ড, আত্মা সত্য, চিরন্তন ও নিরপেক্ষ দ্রষ্টা। মূল ভাব, শারীরক উপনিষদের চূড়ান্ত লক্ষ্য আত্মার স্বরূপ উপলব্ধি। আত্মা হল জ্যোতির্ময়, চিরন্তন, অদ্বিতীয় এবং সকল অভিজ্ঞতার সাক্ষী। আধ্যাত্মিক বিশ্লেষণ, এই আত্মা দেহ, ইন্দ্রিয়, মন, বুদ্ধি ও প্রাণ সবকিছুর বাইরে উপস্থিত, কিন্তু এই সকলের মধ্যে দিয়েই নিজের প্রকাশ ঘটায়। উপনিষদ বলে এই আত্মা অপরিবর্তনীয়, কেবল দ্রষ্টা রূপে থাকে। দার্শনিক বিশ্লেষণ, বেদান্ত বলে সত্তা, চিত্ত, আনন্দ এই তিনটি স্বভাবই আত্মার। এটি জন্ম নেয় না, মরে না, ভোগ করে না, কিন্তু সব কিছুর মধ্যে বিদ্যমান থাকে। এটি নিজেই চেতন এবং চৈতন্যের উৎস। জীবন থেকে উদাহরণ, যেমন সিনেমার পর্দা সব কিছু দেখায় কিন্তু নিজে কিছুতেই বদলায় না, তেমনি আত্মা জীবনের সকল অভিজ্ঞতা দেখলেও নিজে অপ্রভাবিত থাকে। আত্মাকে উপলব্ধি করাই আত্মমুক্তি। শারীরক উপনিষদ আমাদের এই মহাসত্যে পৌঁছে দেয়। দেহ নশ্বর হলেও তাদের অন্তরে যে আত্মা বিরাজ করছে সে অবিনশ্বর, অপরিবর্তনীয় ও সর্বজ্ঞ। এই উপনিষদের শিক্ষা হল দেহের প্রতি ঘৃণা নয়, বরং দেহকে বুঝে, ভালোবেসে, সংযমের মাধ্যমে তাকে আত্মজ্ঞান লাভের সহায়ক হিসেবে গড়ে তোলা। এই উপনিষদের প্রত্যেকটি উপাদান ইন্দ্রিয়, মন, বুদ্ধি, প্রাণ এবং আত্মাকে ধাপে ধাপে বিশ্লেষণ করা হয়েছে, যেন সাধক ধীরে ধীরে নিজের সত্তার গভীরে পৌঁছাতে পারেন। আত্মা এখানে নিছক কোনো দর্শনের বস্তু নয়, বরং চেতনার প্রাণকেন্দ্র, যাকে উপলব্ধি করলেই মোক্ষ বা মুক্তি লাভ হয়। সুতরাং শারীরক উপনিষদ কেবল দেহতত্ত্ব নয়, এটি আত্মবিকাশের একটি পথ, আধ্যাত্মিক আত্মপরিচয়ের এক অসাধারণ মানচিত্র, যা আমাদের মনে করিয়ে দেয়, আমি দেহ নই, আমি সেই চৈতন্য যে দেহের মধ্যে দিয়েই জগৎকে দেখছে। আজকের আলোচনায় শারীরক উপনিষদ এখানেই শেষ হলো।